আসসালামু আলাইকুম। তো আমি এখন হচ্ছে মুখি কচু আছে ছোট ছোট, এই মুখি কচু দিয়ে আর পুঁই শাক দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এটা আমাদের বাড়ির সবার অনেক পছন্দ। তো কালকে হচ্ছে কচু নিয়ে এসছে, তো কচু দিয়ে পুঁই শাক দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তাই আমি কেটে নিচ্ছি। হ্যাঁ,
দেখো তো, দেখো তো কে, দেখো তো।
ও নিচে কেউ ডাকছে?
হ্যাঁ।
আচ্ছা আমি যাচ্ছি। কে? ও মা, মা, ওই দুধ আলা দুধ দিতে এসছে। দাঁড়ান আমি আসছি। আজকে তো অনেক দুধ দিয়ে গেছে দুধ আলা, তো মোট কয় লিটার হলো মা হিসাব করবে, আমি যে এটা ফ্রিজে রেখে দিই। দুধগুলো ফ্রিজে রেখে আমি পুঁই শাক আর কচু সবজিটা রান্না করে নিই গা। অনেক বেলা হয়ে গেল। আমি এখন যে পুঁই শাক কচুটা রান্না করে নিই, আপনারা আমার সাথে থাকুন, আমি কিভাবে পুঁই শাক কচুর সবজিটা রান্না করি তারা দেখবেন। আসেন। এই যে আমি চুলাটা জ্বালিয়ে নিচ্ছি, আমি কড়াইটা চাপিয়ে দিচ্ছি, তেল দিচ্ছি, পেঁয়াজ, কুচো চিংড়ি, সামান্য রসুন বাটা, জিরা বাটা আর সামান্য পেঁয়াজ বাটা, লবণ, হলুদ গুঁড়া, সামান্য ধনিয়া গুঁড়া, কাঁচামরিচ। মশলাটা ভালো করে কষিয়ে নিব। আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, আমি কচুগুলো দিয়ে দিচ্ছি। কচুগুলো ভালো করে কষিয়ে নিব, এই জন্য একটু পানি দিয়ে ঢেকে দিচ্ছি। আমার কচুগুলো বেশ কষানো হয়ে গেছে, তো আমি পুঁইশাকটা দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নিব। এই যে আমার এগুলো কষানো হয়ে গেছে, আমি এখন সিদ্ধের জন্য পানি দিচ্ছি।
এইভাবে নেড়ে নেড়ে মাখা মাখা করে তরকারিটা রান্না করবেন, যেন যেন মাখা মাখা হয়ে যায়। তরকারিটা যত মাখা মাখা হবে তত স্বাদ হবে। এই যে আমার রান্না হয়ে গেছে, পুঁই শাক দিয়ে, চিংড়ি দিয়ে, কচু দিয়ে সবজি তরকারি। এই যে আমার রান্না হয়ে গেল। তো এইভাবে বাসায় রান্না করবেন, আপনারা দেখবেন অনেক স্বাদ লাগে। তো আজকের মতো রান্না আমার এখানেই শেষ। এরপরে যে নতুন রেসিপি আমি তৈরি করব সেটা আপনারা দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ।